একই সাথে আমাদের ভেতরে তো এটা ছিল, আমরা যেহেতু এই যে কোটা এই ওসিলা করে শিক্ষার্থীরা যেহেতু স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে এঙ্গেজ হয়েছে, এটাকে এঙ্গেজ করে এটাকে কন্টিনিউ করে আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনের দিকে যাব, খুনি হাসিনার বিরুদ্ধে তার পতনের আন্দোলনে আমরা যাব।
জি। হুম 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 হুম।
সে কারণে আমরা চাচ্ছিলাম না এটাকে মানে ইজিলি এটাকে সলিউশন হোক।
তার মানে এটা একটা মাস্টার প্ল্যান ছিল আসলে।
এক্স্যাক্টলি আমরা শুরু থেকে এই প্ল্যান অনুযায়ী কিন্তু আগাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা এমন না যে হঠাৎ করেই মাথায় চিন্তা এসেছে, বিষয়টা তা না।
হঠাৎ না না না, প্রত্যেকটা জিনিস এখানে পরিকল্পনার অংশ ছিল, সেই পরিকল্পনার আলোকে আমরা কাজ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
একই সাথে আমরা প্রত্যেকটা ফ্যাকাল্টি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এইখানে হচ্ছে আমরা কি করবো, আমাদের কমিটি করবো। একই সাথে আমাদের ছাত্র অধিকার সম্পাদক ইসলামী ছাত্র শিবিরের আমিরুল ভাই ছিল, এবং আমাদের রেগুলার মিটিং হতো প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে।
আচ্ছা। হুম হুম।
আমরা অলরেডি ততদিনে কমিটি করে ফেলছি আন্দোলন কন্টিনিউ করার জন্য, কোটা আন্দোলন এটা কন্টিনিউ করার জন্য।
আচ্ছা। হুম হুম।
জুলাইয়ের শুরু থেকে আমরা ইয়া করছিলাম যে হচ্ছে আমরা যে আন্দোলন করতেছি সরকারের দায়িত্বশীল পর্যায়ের কেউ কমেন্ট করুক, এবং কেউ কমেন্ট করতেছিল না তখন পর্যন্ত ওইভাবে।
যে এরকম কিছু একটা কমেন্ট করুক। হ্যাঁ হ্যাঁ।
14 জুলাই খুনি হাসিনা সে একটা প্রেস কনফারেন্স করছিল, এখানে তার ফেসিবাদী এক সাংবাদিক প্রবাস আমিন তাকে কোয়েশ্চেন করে, পরবর্তীতে সে আমাদের আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি হিসাবে সে তুলনা করেছিল।
জি। হ্যাঁ। জি। হ্যাঁ।
যখন এসে রাজাকারের নাতিপুতি তুলনা হিসাবে করেছে, আমরা ধরলাম এটা সবচেয়ে বড় মোমেন্টাম, আমরা এটাকে ক্যাশ করব, ঠিক আছে।
জি।
এবং এটা হচ্ছে বৈষম্যের ব্যানার দেওয়ার দরকার নেই, শিক্ষার্থীদের ব্যানার দেন, কারণ বৈষম্যের ব্যানার দিলে এই প্ল্যাটফর্মটা আবার অনেক ক্ষেত্রে এটাকে নিয়ে আরো বেশি বিতর্কিত করতে পারে।
জি।
তখন সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম থেকে ওদিন রাতে হচ্ছে এই হাসিনার বক্তব্যের প্রতিবাদে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। এবং সেদিন আপনারা দেখতেই পেয়েছেন 14 জুলাই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল থেকে তুমি কে আমি কে, রাজাকার।
জি।